Change, তাই তো? এটা বাংলা কি? বাচ্য পরিবর্তন। আমাদের এটা প্রতি বছরই শেখা হয় আর প্রতি বছরই বলতে হয়। দেখো, একটা আমি লিখেছি you have seen the cat. এইখানে অবজেক্ট কোনটা? এইটা তো ভার্ব আমরা জানি, তাই তো? অবজেক্ট কোনটা? একে প্রশ্ন করো কে বা কারা দিয়ে, সাবজেক্ট পেয়ে যাবে। আবার প্রশ্ন করো ভার্বকে কি বা কাহাকে দিয়ে, অবজেক্ট পাবে। আমাদের ভয়েস করতে গেলে অবজেক্টটা সাবজেক্ট আর সাবজেক্টটা অবজেক্ট, তাই তো? তাহলে করি আমরা দি ক্যাট। এবার হ্যাজ have থাকলে একটা বিন আনতে হয়। দেখো, ইয়ের সঙ্গে হ্যাভ হয় ঠিক কথা, কিন্তু দি ক্যাটের সঙ্গে হ্যাজ হবে। দি ক্যাট হ্যাজ, এবার একটা কি আনতে হবে? বিন। তারপরে ভার্বের শেষ ফর্ম করতে হয়, তা করাই আছে সিন by you, হয়ে গেল। তাহলে আবার দু নম্বরটা লেখো, The children had done the work. The children had done the work. The children had done the work. এটা কেমন হবে? তা the work এইটা অবজেক্ট, তাই তো? এটা সাবজেক্ট, এই দি চিলড্রেনের সাবজেক্ট, এটা ভার্ব আর এটা অবজেক্ট। অবজেক্ট আগে নিয়ে চলে এসো, বলো কি হয় বলো।
The work had been done by the children.
The work had been done by the children. Clear হয়েছে? তার আবার লেখো Musha, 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 Musha attacked Kashmir, ATTACKED, attacked Kashmir, KASHMIR, Musha attacked Kashmir করে ফেলো। এটা কোন টেন্স আগে দেখো। এ দেখো অ্যাট্রাক্টেড, এটা ভার্ব, তাই তো? আর এটা হচ্ছে অবজেক্ট আর এটা হচ্ছে সাবজেক্ট। দেখো, এটা হচ্ছে সিম্পল পাস্ট বা পাস্ট ইনডেফিনিট টেন্স। পাস্ট ইন ভয়েস করতে একটা তোমাকে ওয়াজ আনতে হবে অথবা ওয়্যার আনতে হবে, কেমন? তাহলে কি লিখবে? কাশ্মীর, বলো, attacked by Musha হয়েছে।
Kashmir was attacked by.
Kashmir was attacked by Musha.
বুঝতে পারছো তো? হ্যাঁ, নেক্সট লেখো the father, লেখো the father had not rebuke, R E B U K E, rebuke the son. করো, the father had not rebuke the son. তাহলে দি সনটা অবজেক্ট, ওটা আগে আসবে, করো, ঠিক আছে, কমপ্লিট। বলো দেখি কি লিখেছি বলো।
The son had been not rebuked by the father.
হ্যাঁ, আবার বলো দি সন, আর ধীরে ধীরে আমি লিখি তাহলে, the son had not been, এইবার বলো কি বলছো, রিবিউকড, রিবিউকড by বলো the father. তারপর লেখো ওপেন the window, লেখো open the window, open the window, W I N D O W, open the window, জানালাটা খোলো। যদি এরকম থাকে তুমি কি দিয়ে করবে? লেট দিয়ে, গুড। যদি এরকম তুমি কি দিয়ে করবে? লেট দিয়ে। লেটটা কেমন আছে? Let the window, let the bag be opened. বাহ। তারপর let the bag be opened. তারপর নেক্সট লেখো please, please help me, please help me. বলো এটা কেমন হয় বলো? প্লিজ থাকলে কিন্তু ওইভাবে হবে না, প্লিজ তো তোমার রিকোয়েস্ট হতে বাধ্য, কেমন? প্লিজ তাহলে রিকোয়েস্ট হতে বাধ্য। You are requested, লেখো you are requested to help me, you are requested to help me. তারপরে লেখো ওবে your teacher, আবার লেখো obey your teacher, obey your teacher, your teacher be obeyed, কেমন? তারপর লেখো honey, H O N E Y, honey is sweet, এটা কেমন লিখবে? হানি is sweet, মধু হয় মিষ্টি। এগুলো বলা হয় কোয়াসি প্যাসিভ, অর্ধ voice change. এরম লিখবে এটা, honey is sweet when it is tasted. লেখো honey, HONEY, honey is sweet when it is tasted, TASTED। দেখো মধু হয় মিষ্টি, দেখো এইটুকু দেখো ভয়েস হয়নি, ভয়েস হলো কোনটুকুর? When it is tested, এইটুকুর voice হয়েছে। দেখো এটাকে বলে কোয়াসি প্যাসিভ, এটা কি বলে? Quasi passive. তারপর লেখো tears filled her eyes, tears filled her eyes, ভুল হয়ে গেল। টিয়ার্স মানে চোখের জল, টিয়ার্স ফিল্ড হার আইজ, চোখের জল পূর্ণ করলো তার চোখগুলোকে। এগুলো কেমন হবে? এই দেখো না, তুমি তো পেয়ে গেছো, এটা তুমি পেয়ে গেছো সাবজেক্ট, এটা ভার্ব পেয়ে গেছো, এটা অবজেক্ট, তাহলে কেমন হবে বলো? কে বলতে পারে? হার আইস লেখো, বলো। হার, এ রুদ্র বলো, শুনি একটুখানি।
Her eyes was filled by tears.
হয়নি?
With tears.
Yes yes, with tear হবে, not by টিয়ার। তাহলে her eyes were filled with, her eyes were filled with tears. কেমন? তারপর ওয়াটার ফিল্ড the bucket, লেখো water filled the bucket, water filled the bucket, ওই একইভাবেই হবে। ওয়াটার ফিল্ড the bucket, জল পূর্ণ করলো বালতিটাকে, একইভাবে করো। হ্যাঁ বলো।
The bucket was filled with water.
Good, the bucket was filled with water. কটা হলো? 10টা? 17টা হয়ে গেল। আর একটা শেষ না, শেষ একটা নাও। I am singing a song, I am singing a song. এটা তুমি আমাকে কমেন্ট সেকশনে যাও এবং করে দেখাও, আর যারা অফলাইনে আছো তারা এখানে আমাকে চটপট করে দেখিয়ে দাও। করো স্টার্ট। আজ এই ক্লাস এইটুকুই থাকছে, আবার পরে দেখা হবে পরে। বাই বাই, ভালো থেকো।